সোনা বরণ রঙে রাঙানো, রয়েছে বেশ চাহিদা, বাজার মূল্যও বেশ ভালো। সার্বিক বিবেচনায় নামকরণ করা হয় সোনালী আঁশ। তবে অত্যাধিক পরিচিত পাট নামেই। সরু সবুজ লম্বা পাটের গাছ দেখতে মনোরম। খরিফ মৌসুমের ফসল পাট রোপণের ব্যস্ততম সময় এপ্রিলের মাঝামাঝি হতে মে মাসের মাঝামাঝি, বাংলায় বৈশাখ জ্যৈষ্ঠ। মোটামুটি মাস তিনেকের মাথায় পাট পরিপক্ক হয়ে ওঠে। পরিপক্ক পাটের দৈর্ঘ্য সাধারণত ছয় থেকে দশ ফুট। জুলাইয়ের শেষ আগস্টের শুরু চলে পাট কাটার ধুম। পাট কেটে ছোট ছোট আটি বেঁধে এভাবে তিন থেকে পাঁচ দিন পালা দিয়ে রেখে দেওয়া হয়। কৃষকের ভাষায় যাকে বলে পিলি দেওয়া। উদ্দেশ্য পাতা ঝরানো। এবার গাড়িতে কিংবা মাথায় করে নিয়ে যাওয়া হবে পাট ডোবানোর জন্য। বলে রাখা দরকার, পাট উৎপাদনে শীর্ষস্থান ধরে রেখেছিল বাংলাদেশ। নতুন কৃষকদের অনাগ্রহের কারণে দিন দিন হ্রাস পাচ্ছে পাট চাষ। এখনও আধুনিকতার হাওয়া লাগেনি পাট চাষে।
পরিপাটি করে সাজিয়ে ভালোভাবে বেঁধে মাটি অথবা আগাছা দিয়ে ডুবিয়ে রাখতে হয় বারো থেকে পনেরো দিন। কৃষকের ভাষায় যাকে বলা হয় জাগ দেওয়া। বারো থেকে পনেরো দিন পর পাট পচে গেলে এবার পাটখড়ি হতে পাট বা আঁশ ছাড়িয়ে নেওয়ার পালা। পুরুষেরা পানিতে, মহিলারা পাড়ে বসে এই কাজটি সম্পন্ন করে। পাটখড়ির আশায় মহিলারা কাজ করে আগ্রহ ভরে। মহিলাদের ছড়ানো পাট পানিতে কেচে আবারও পরিষ্কার করে নিতে হয়। সারি সারি বাঁশ বেঁধে পাট শুকাতে হয়, যাকে বলে আর। এবার প্রস্তুত বিক্রয়ের জন্য। পাটের গোছা বাঁধতে হয় পাঁচ কেজি করে, যার নাম হাতা। বিঘা প্রতি ফলন পাওয়া যায় দশ থেকে বারো মণ। মণ প্রতি বাজার মূল্য থাকে সাধারণত দুই হাজার পাঁচশো টাকা থেকে তিন হাজার টাকা পর্যন্ত।